নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর বিষয়বস্তু হলো বাংলা ব্যাকরণ, এর অন্তর্গত একটি টপিক অশুদ্ধি সংশোধন। তো এখানে বেশ কতগুলো বাক্য দেওয়া আছে, সেই বাক্যের মধ্যে বেশ কিছু অশুদ্ধি রয়েছে। সেই অশুদ্ধিগুলোকে সংশোধিত আকারে লিখলে কি হবে সেইগুলোই আজকের আমাদের আলোচনার বিষয়। এখানে বিভিন্ন ধরনের অশুদ্ধি রয়েছে, যেমন হয়তো কোনো ক্ষেত্রে পুনরুক্তি হয়েছে, অর্থাৎ একই কথা দুবার ব্যবহৃত হয়েছে, কোথাও সাধু চলিত রীতির মিশ্রণ ঘটে গেছে একটা বাক্যের মধ্যে, কোথাও কোথাও দেখা যাচ্ছে যে বিশেষ্য বিশেষণ ইত্যাদি পদের মধ্যে কিছু ভুল ত্রুটি রয়েছে। তো সেই সমস্ত দিকগুলো আমরা এই ভিডিওতে দেখব। তো প্রথম যে বাক্যটি সেটি হলো, সে আকণ্ঠ পর্যন্ত ঋণে আবদ্ধ। সে আকণ্ঠ পর্যন্ত ঋণে আবদ্ধ। এখানে যেটা ভুল হলো সেটা হলো আকণ্ঠ লিখলে তাহলে পর্যন্তটা দেওয়ার দরকার নেই, তাহলে হবে সে আকণ্ঠ ঋণে আবদ্ধ। আবার যদি অন্যভাবে লেখা যায় যে সে কণ্ঠ পর্যন্ত ঋণে আবদ্ধ, এই দুটোই হতে পারে। হয় সে কণ্ঠ পর্যন্ত ঋণে আবদ্ধ, আর না হলে হবে সে আকণ্ঠ ঋণে আবদ্ধ, কারণ কণ্ঠ পর্যন্ত মানেই হলো আকণ্ঠ। তাহলে এটা এইভাবে লেখা যেতে পারে যে সে কণ্ঠ পর্যন্ত ঋণে আবদ্ধ বা সে আকণ্ঠ ঋণে আবদ্ধ। 2 নম্বর হলো যে তোমার সম্পত্তিতে আমার কোনো সত্ত্বাধিকার নেই। এটিতেও দেখা যাচ্ছে যে সত্য মানেই অধিকার, তাহলে এখানে একবার সত্য ব্যবহার হয়েছে, আবার একবার অধিকার ব্যবহার হয়েছে। তাহলে এখানে এটা যে অশুদ্ধিটা হয়েছে এটা হচ্ছে পুনরুক্তিজনিত অশুদ্ধি। এটা শুদ্ধ করে লিখলে হবে যে তোমার সম্পত্তিতে আমার কোনো সত্য নেই, এটাও হতে পারে, কিংবা তোমার সম্পত্তিতে আমার কোনো অধিকার নেই, এভাবেও লেখা যেতে পারে। 3 নম্বর, তিনি শোক সাগরে দগ্ধ হয়েছেন। দগ্ধ মানে পুড়ে যাওয়া, সাগরে কখনো কেউ দগ্ধ হয় না, তো সেক্ষেত্রে এটা হবে শোক অনলে বা শোকানলে, তিনি শোকানলে দগ্ধ হয়েছেন, এটি লিখলে এটা শুদ্ধ হবে। আর এখানে যে ভুলটা হয়েছে সেটা হলো একটা অলঙ্কার জনিত ভুল। 4 নম্বর, রূপ অরণ্যে ডুব দিয়েছি। অরণ্যে ডুব দেওয়া এটা কখনোই সম্ভব নয়, সেটা হবে রূপ সাগরে ডুব দিয়েছি, তাহলে এটা শুদ্ধ হবে। 5 নম্বর, পরীক্ষার আগে সে চোখে তিল ফুল দেখছিল। চোখে তিল ফুল, এইরকম কোনো বাগধারা বা প্রবাদ প্রবচন বাংলায় প্রচলিত নেই। সঠিক যে বাগধারা সেটি হলো যে চোখে সর্ষে ফুল দেখা, তাহলে এখানে হবে পরীক্ষার আগে সে চোখে সর্ষে ফুল দেখছিল। 6 নম্বর, ভাঁড়ে মা দুর্গা। আসলে যে বাগধারাটি আছে সেটি হলো ভাঁড়ে মা ভবানী, তাহলে এখানে দুর্গার পরিবর্তে এখানে হবে ভবানী, তাহলে এটি শুদ্ধ হবে। 7 নম্বর, তোমার কাছে কিছু চাওয়া অরণ্যে ক্রন্দন। আসল যে বাগধারাটি আছে সেখানে আছে অরণ্যে রোদন, তাহলে এটার শুদ্ধরূপ হবে তোমার কাছে কিছু চাওয়া অরণ্যে রোদন।
এরপর 8 নম্বর, কি যে বাজে বকছো ছাগলের ডিম। এটা ছাগলের ডিম হবে না, এটা হবে ঘোড়ার ডিম। এটা কি যে বাজে বকছো ঘোড়ার ডিম। 9 নম্বর, ভয়ে গা টনটন করছে, ভয়ে গা ছমছম করছে, এটি হবে সঠিক রূপ, শুদ্ধ রূপ। 10 নম্বর, আমি বাড়ি যেতে যেতে রাস্তায় হোঁচট খাইয়া পড়িয়া গেলাম। তো এখানে দেখা যাচ্ছে কি, যেতে যেতে রাস্তায় হোঁচট অব্দি ঠিক আছে, কিন্তু এখানে খাইয়া পড়িয়া গেলাম, এই যে খাইয়া পড়িয়া এগুলো সাধু ভাষার রূপ, আর আমি বাড়ি যেতে যেতে গেলাম এগুলো সব চলিত ভাষার রূপ। তাহলে এখানে সাধু আর চলিত এই দুটি রূপই একটি বাক্যের মধ্যে ব্যবহৃত হয়েছে, এটি একটি ভুল। তাহলে এটাকে কি করতে হবে, এই যে সাধুর ভাষার যে শব্দগুলো রয়েছে সেগুলোকে চলিততে কনভার্ট করতে হবে, রূপান্তরিত করতে হবে। তাহলে হবে আমি বাড়ি যেতে যেতে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গেলাম, তাহলে এটি হবে শুদ্ধ রূপ। 11 নম্বর, রাত্রি অবসান হলো, এটা হয় হবে রাত্রির অবসান হলো, নাহলে হবে রাত্রি অবসিত হলো। তাহলে এখানে এই ভুলটি ছিল, এটিকে সংশোধন করা যেতে পারে। 12 নম্বর, তোমার ব্যবহারে আমি সন্তোষ হয়েছি, এখানে সন্তোষ হয়েছি এটা হবে না, সন্তুষ্ট হয়েছি হবে। তাহলে এখানে যে ভুলগুলো রয়েছে এগুলো হচ্ছে বিশেষ্য বিশেষণ জনিত ভুল। কোথাও বিশেষ্য হয়ে গেছে বিশেষণ হতো, কোথাও বিশেষণ থাকার কথা সেখানে বিশেষ্য ব্যবহৃত হয়েছে। গাছ দিয়ে ফল পড়লো, গাছ দিয়ে ফল পড়লো এটা অশুদ্ধ, এটা শুদ্ধ রূপ হবে গাছ থেকে ফল পড়লো। 14 নম্বর, তারা ভয় পেয়েছিলেন, তারা ভয় পেয়েছিলেন, এখানে ছিলেন হবে না, এখানে যদি তারা হতো চন্দ্রবিন্দু থাকতো তাহলে সেক্ষেত্রে ছিলেন হতো, কিন্তু যেহেতু এখানে তারা আছে তাহলে এখানে ভয় পেয়েছিল হবে। 15 নম্বর, আমরা বাড়ি যাবে, আমরা বাড়ি যাবে এটা ভুল, এখানে হবে আমরা বাড়ি যাব। 16 নম্বর যে প্রশ্ন সেখানে আছে সেদিন অসুস্থ বশত তোমার নিমন্ত্রণ রক্ষা করতে পারিনি। অসুস্থ বশত হবে না, এখানে হবে অসুস্থতা বশত তোমার নিমন্ত্রণ রক্ষা করতে পারিনি। 17 নম্বর, আমি তাকে দেখে বিস্ময় হয়েছিলাম, এখানেও তাই, আমি তাকে দেখে বিস্মিত হয়েছিলাম, এটি হবে এর শুদ্ধ রূপ। 18 নম্বর, তোমার প্রতি আমি অনেক কথা বলেছি, তোমার প্রতি হবে না, এখানে হবে তোমার সম্বন্ধে আমি অনেক কথা বলেছি। 19 নম্বরে আছে পূর্ব দিকে সূর্য উদয় হয়, এখানে উদয় হয় এটা ভুল আছে, এখানে হবে শুদ্ধ রূপ হবে পূর্ব দিকে সূর্য উদিত হয়।
এরপর 20 নম্বর, তুমি এসেছিস। তুমি এসেছিস সেটা হবে না, এখানে হবে তুমি এসেছো। 21 নম্বর, তুমি শীঘ্রই আরোগ্য হবে। তুমি শীঘ্রই আরোগ্য হবে, এখানে ভুলটা হলো যে এখানে হতো তুমি শীঘ্রই আরোগ্য লাভ করবে। 22 নম্বর হলো রাম বলল আমি বড্ড মুশকিলে পড়বে। এখানে পড়বে হবে না, রাম বলল যে আমি বড্ড মুশকিলে পড়ব, কি হলে এটা শুদ্ধ হবে। এরপরের প্রশ্ন 23 নম্বর, শিক্ষক মশাই বললেন সূর্য পূর্ব দিকে উঠেছিল। তো এখানে সূর্য পূর্ব দিকে উঠেছিল এটি হবে না, এটি হবে সূর্য পূর্ব দিকে ওঠে। শিক্ষক মশাই বললেন সূর্য পূর্ব দিকে ওঠে, তাহলে এটি শুদ্ধ হবে। তো এই ছিল বন্ধুরা আজকের আমাদের ভিডিও, যেখানে আমরা বিভিন্ন বাক্য যার মধ্যে যে সমস্ত অশুদ্ধিগুলো রয়েছে সেগুলোকে আমরা চিহ্নিত করে সেগুলো শুদ্ধ রূপ সম্পর্কে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।